আসসালামু আলাইকুম। আপনারা যারা কাঠের ব্যবসার সাথে যুক্ত আছেন অথবা যাদের একটা সমিল আছে তাদের জন্য আজকের এই ভিডিও। আমি আজকে আপনাদের দেখাবো যে আপনাদের ব্যবহৃত সমিলের ব্লেডগুলো আমাদের এই চায়না থেকে আমদানিকৃত এই মেশিনগুলো দ্বারা কত সহজে সূক্ষ্মভাবে অটোমেটিক ওয়েতে আপনারা অ্যাঙ্গেলগুলো ঠিক রেখে সুন্দরভাবে মাত্র দশ মিনিটের মধ্যে কিন্তু আপনার সমিলের ব্লেডগুলো ধার দেওয়া সম্ভব। এখন আমি আপনাদের যে চারটা মেশিন দেখাচ্ছি, এর পরবর্তীতে আমাদের অন্য স্থানে কিন্তু আরও একটা মেশিন আছে। এই পাঁচটা মেশিনই কিন্তু সমিলের ব্লেডগুলো ধার দেওয়ার জন্য মেশিন। এখন আমি প্রতিটা মেশিনের সাথেই আপনাদের পরিচয় করে দেব। প্রথমে আমি আপনাদের যে মেশিনটা দেখাবো, এই মেশিনটা কিন্তু আপনারা উপরে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই মেশিনটা সম্পূর্ণ অটোমেটিক্যালি সিএনসি কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে ব্যবহৃত হয়। এখানে কুলিংয়ের জন্য একটা কুলিং পাম্প আছে এবং এই মেশিনটার মাধ্যমে কিন্তু আপনারা দশ মিনিটের মধ্যেই কিন্তু আপনাদের সমিলের ব্লেডগুলো ধার দিতে পারবেন। যাদের বড় ইন্ডাস্ট্রি আছে বা যাদের অনেক সমিলের ব্যবসা অনেক বড়, তাদের জন্য কিন্তু এই মেশিনটা সবচেয়ে ভালো একটা মেশিন হবে। সেকেন্ড আমি যে মেশিনটা আপনাদের দেখাবো, এই মেশিনটা দেখেন, এই মেশিনটাও কিন্তু সমিলের ব্লেড ধার দেওয়ার একটা মেশিন। অনুরূপভাবে এই মেশিন দিয়েও কিন্তু সূক্ষ্মভাবে অ্যাঙ্গেলগুলো ঠিক রেখে কিন্তু আপনার সমিলের ব্লেডগুলো আপনি ধার দিতে পারবেন। উপরে স্ক্রিনের মাধ্যমেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেশিন দিয়ে কীভাবে সমিলের ব্লেডগুলো ধার হচ্ছে। তো এটা আপনারা কোন মডেলটা নেবেন এটা আপনাদের কাজের প্রয়োজনে আপনারা সেই মডেলটা সিলেক্ট করবেন। তিন নম্বরে যে মডেলটা আপনার আপনাদের দেখাচ্ছি, তো এটাও কিন্তু আপনাদের সমিলের একটা ব্লেড ধার দেওয়ার একটা মেশিন, এটা একটা অন্য টাইপের একটা মডেল। তো চতুর্থ যে মেশিনটা আমি আপনাদের দেখাবো, এটা কিন্তু একটু কম দামের মধ্যে মেশিন। যাদের একটু ছোটোখাটো পরিসরে আসলে ব্যবসা আছে সমিলের, তারা কিন্তু এই মেশিনটা নিতে পারবেন। এবার পাঁচ নম্বরে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই মেশিনটাও আসলে ব্লেড ধার দেওয়ার জন্য, সমিলের ব্লেড ধার দেওয়ার জন্য একটা উপযুক্ত মেশিন। সূক্ষ্মভাবে সুন্দরভাবে এই মেশিনটা দিয়েও আপনি কিন্তু স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে কিন্তু আপনারা মেশিনে সমিলের ব্লেডগুলো কিন্তু ধার দিতে পারবেন। এখন আমি আপনাদের যেই তথ্যটা দিব, আমরা যে পাঁচটা টাইপের মডেল দেখাইলাম, বাংলাদেশে আমরা ছাড়া মানে এত টাইপের মডেল কিন্তু আসলে কারোর কাছে নাই যে যারা যেই সব মেশিন দিয়ে আসলে সমিলের ব্লেড ধার দেওয়া যায়। তো আমি যে পাঁচটা মেশিন আপনাদের দেখাইলাম, সেই পাঁচটা মেশিনই কিন্তু সমিলের ব্লেড ধার দেওয়ার জন্য উপযুক্ত মেশিন। আপনারা আপনাদের প্রয়োজন মতো যে কোনো মেশিন আপনারা নিতে পারবেন বা নির্বাচন করতে পারবেন। তো সবশেষে আরেকটা মেসেজ আপনাদের জন্য দিচ্ছি, আমাদের ব্যবসায়িক প্রবৃদ্ধির স্বার্থে আমরা কিন্তু যদি এই ভিডিও রেফারেন্স দিয়ে যদি আপনারা মেশিন ক্রয় করতে আসেন, আমরা তো স্পেশাল ডিসকাউন্ট দিয়েই থাকি, তারপরেও আরও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আপনারা পাবেন যদি আপনারা আমাদের এই ভিডিও রেফারেন্সটা আপনারা শো করতে পারেন। পরবর্তীতে কিন্তু আপনাদের এই প্রতিটা মেশিনের কিন্তু আলাদা আলাদা অপারেশন সম্বন্ধে আলাদা আলাদা ভিডিও হবে। তো সকলে আসলে সেই ভিডিওগুলোর অপেক্ষায় থাকুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।